একদিনের কথা, মদিনার শান্ত একটি সকাল। হালকা বাতাস বইছে, পাখিরা ডাকছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। চারপাশে নূরের মতো শান্ত পরিবেশ। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। চলতে চলতে একদম দাঁড়িয়ে পড়লেন তিনি। সাহাবীরা খেয়াল করলেন, মুহূর্তেই পরিবেশ বদলে গেছে। নূরের সেই মুখে গভীর বিষণ্ণতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন, চোখ নামানো। মনে হচ্ছে ভীষণ ভারী কোনো কষ্ট বুকে চেপে বসেছে।
হজরত আবু বকর ধীরে এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, কি হয়েছে?
আরেক সাহাবী কাপা কণ্ঠে বললেন, আমরা কি কোনো ভুল করেছি ইয়া রাসূলাল্লাহ? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে বললেন, আমার উম্মতের কথা মনে পড়ে গেল।
সাহাবীরা অবাক। তারা তো তখনও জন্মায়নি, তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন তাদের জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের অনেকেই নামাজকে হালকা করে নেবে, অনেকে দুনিয়ার মোহে আখিরাত ভুলে যাবে, অনেকে সুন্নাহ ছেড়ে দেবে।
এই কথা বলতে বলতে তার কণ্ঠ ভারী হয়ে এলো। সাহাবীদের চোখে পানি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, কেয়ামতের দিন আমি হাউজে কাউসারে অপেক্ষা করব, কিন্তু আমার উম্মতের সবাই সেখানে পৌঁছাতে পারবে না, এই ভয় আমাকে কাঁদায়। এই কথা শুনে সাহাবীরা কাঁদতে লাগলেন। রাস্তার মাঝখানেই সবাই আল্লাহর দিকে ফিরে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও, তাদের সঠিক পথে ফিরিয়ে আনো।